ম্যাক্সিমাম পাড়ার যে ফ্লামে আছে দেখো অধিকাংশ চেহারার সাথে না মানে আমার বাপের চেহারাটা মিলে যায়।
হুম আহ হ্যাঁ, তুই বংশ আল্লাহ, তুমি যে সম্পদ আমারে দিছো বা আমাদের বংশমর্যাদা যে রাখছো, তোমার কাছে লাখো কোটি শুক্রিয়া। তুমি এভাবেই আগামী দিনগুলা চালায় নিও।
আসসালামু আলাইকুম। কি বের বের হইতাছো তুমি একলা একলা?
আরে বিড়বিড়াইতাছি না, কথা কইতাছি নিজের কথা নিজে।
কি
যেমন আমরা তো মনে কর সম্পদশালী আজকের থেকে না, ঠিক আছে, আমার দাদার আমল থেকে। আমার দাদারা ছিল জমিদার, আমার দাদা জমিদার ছিল এই এলাকায়, মনে কর একটা নাম ডাক আছে।
আচ্ছা,
আর আমার যে বাপ, আমার বাপ চাচারা ছিল সাতজন, দাদা চোদ্দশো বিঘা জমির মালিক ছিল।
হুম, ওকে,
তো আমার বাপে দুইশো বিঘা পাইছে, বাপও দুইশো বিঘা ধরে রাখছে। আর আমি আমি এখন পর্যন্ত এই দুইশো বিঘা মানে দুই বিঘাও মনে কর নষ্ট করি নাই, বিক্রি করি নাই। কারণ মনে কর আমরা জমিদারি স্টাইলে মনে কর লাইফ যাপন কইরা অভ্যস্ত, আর সেটা আমরা কোনোদিন মনে কর বিফলে যাইতে দিতে পারি না। আর এটা মনে কর যে এভাবেই আমি আমরা আগামীতে চলতে মানে চাই, ঠিক আছে?
বুঝতে পারছি বুঝতে পারছি।
হুম।
তবে অনেক শুনছি তোমার মুখে যে এলাকার বহুত মানুষ নাকি আমগো বাইতাইয়া কাম কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ, এই এলাকার এমন কোনো লোক নাই, মানে অধিকাংশই নব্বই পার্সেন্ট লোক মনে কর যে আমাদের যেহেতু দুইশো পাহি জমির মনে কর ধান, এই তো দুইশো পাহি জমির মনে কর যে ধান, পাহি আর বিঘা একই কথা, ঠিক আছে?
দুশো বিঘা, দুশো বিঘা।
এক এক বাসায় পাহি কয় আর এক বাসায় বিঘা কয়।
আর যাই হোক,
এইগুলা এই ধানগুলা মনে কর দুই চার পাঁচ জন দশ জনের কাজ না, এগুলা মনে কর রিফ্লে করে লোয়া বা ওই গরু বাছুর যেগুলা আছে এগুলা ওই যে পুরুষ মানুষ এগুলা মনে কর চড়ানো বা ঘাস কাটা, এগুলা মনে কর বাড়ির মাইসে পারে না, এগুলা লোকজন দিয়ে করাইতে হয়।
অনেক লোক লাগে।
এলাকার নব্বই পার্সেন্ট লোকেই আমাদের বাসায় কাজ করতো, ঠিক আছে? কাজ করতো, আমাদের বাড়ির উপর নির্ভরশীল ছিল, যেহেতু আমরা আগে পূর্বপুরুষ থেকে জমিদার ছিলাম।
আমার এখন একটা কথা খুব হাসি পাইতেছে, তুমি একটা কথা কইলা, কথাটা কইছো দুইশো বিঘা সম্পদ আমগো আছে, ঠিক না?
কি হাসি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে রাখছে।
এখনো ধরে রাখছো তুমি, মানে আমাদের আছে আর কি, কইছো কি আমাদের আছে দুইশো বিঘা।
হ্যাঁ
আমার একটা প্রশ্ন, এলাকার বহুত মানুষ তো মনে করো আমগো এলাকায় বাইতাইয়া কাম করতো,
হ্যাঁ, কাজ কম। এই দুইশো বিঘা জমির মনে কর ধান লইতে হইছে, ধান শুকাইতে হইছে, ধান গোলায় ভরতে হইছে। অনেক মহিলা এই এলাকার আমাগো বাড়িতে এখনো কাজ করে আর করছে।
কাম করছে।
কিন্তু আমার এমন একটা প্রশ্ন, প্রশ্নটা হইলো, মানে তুমি অন্যদিকে নিও না বিষয়টা, ঠিক আছে?
কি প্রশ্ন? হ্যাঁ আচ্ছা ক, তুই কি প্রশ্ন?
আমার বয়সী এই অত্র এলাকার ভিতরে বহুত পোলামাই আছে না, এখানে বহুত এলাকার মধ্যে বহুত, কিন্তু এই যে মনে করো উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পূব পাড়া, পশ্চিম পাড়া, ঠিক আছে, ম্যাক্সিমাম পাড়ার যে পোলামাই আছে, দেখো অধিকাংশ চেহারার সাথে না মানে আমার বাপের চেহারাটা মিলে যায়,
হুম হুম আহ হ্যাঁ, তুই বংশ লয়ে চিনিমিনি খেলিস না।
কথা বুঝছো?
হ্যাঁ
তারপরে আরেকটা প্রশ্ন হইলো, আমার বাপের বয়সী যে সমস্ত ময়মুরব্বী আছে, ঠিক আছে, বাপের বয়সী আর কি, আমার বাপের বয়সী, হ্যাঁ গো চেহারা লাগে আবার কি তোমার চেহারার অনেক মিল, এইটা কি আমি তো এটা বুঝতেছি না বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ আয় হায়, এটা কি করলি রে? এটা তুই একটা কথা কইলি। হ্যাঁ, তুই আমার মান সম্মান লয়ে, আমার বংশ মান সম্মান লয়ে তুই চিনিমিনি খেলস, তুই নাতি হইয়া, এটা তোর কাম? এই
আমি তাইলে পয়েন্টটা ঠিক মতো ধরছি,
এই ধরনের কথা তুই তোর মুখ দিয়ে মানায় না। আর তুই দ্বিতীয়বার এগুলো কবি না, সমাজে মানুষ শুনলে মনে কর আমাদের খারাপ মনে করবো, মান সম্মান নষ্ট হইব।
মান সম্মান নষ্ট হইব,
মানে কি, এই যা কইছস দাদা হিসাবে আমারে কইছস, আমি মেনে নিছি, কিন্তু সমাজ আর কারো কোন যেত না।
আর কারো কাছে কোনো যেত না, আর কারো কাছে কোনো ভুলেও না, ভুলেও না।
খবরদার মনে থাকে যেন এই সমস্ত কথা আর কবি না কোনো সময়। হ্যাঁ হ্যাঁ, এটা।